ছিলাম কুষ্টিয়ার শহীদ পরিবার যারা, তাদের সাথে সাক্ষাতের জন্য। চিরস্থায়ী শান্তি পেতে হলে চিরস্থায়ী শান্তির রাস্তা ধরতে হবে, এবং এটি হচ্ছে আল্লাহর দেওয়া কোরআনের রাস্তা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নববী রাস্তা, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের রেখে যাওয়া আমানতের রাস্তা, খোলাফায়ে রাশেদিনের রাস্তা। সেই রাস্তা ধরে বাংলাদেশ আগাবে ইনশাআল্লাহ। এই দিনের জন্য আমরা সকলে প্রস্তুতি গ্রহণ করি। যেদিন এই পথে জনতা চলে আসবে সেই দিনই বাংলাদেশে শান্তি কায়েম হবে। শান্তি পাবে মুসলমান, শান্তি পাবে হিন্দু, শান্তি পাবে বৌদ্ধ, শান্তি পাবে খ্রিস্টান, শান্তি পাবে আপামর জনসাধারণ। আমরা সেই শান্তি প্রতিষ্ঠার জন্য অব্যাহত লড়াই চালিয়ে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন। স্বৈরাচার বিদায় নেওয়ার পরে আবার যেন এই ধরনের মুসিবতে এই জাতি না পড়ে, এই জন্য আমাদেরকে পাহারাদারের দায়িত্ব পালন করতে হবে। আপনাদের মাধ্যমে ফরিদপুর এবং রাজবাড়ির সম্মানিত জনসাধারণকে আমরা সালাম এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। সকলকে এই পাহারাদারের ভূমিকা পালন করতে হবে, কারণ দেশ আমাদের সবার। রাজনৈতিক দলগুলা মাঠে মাঠে থাকবে। যেভাবে সাড়ে পনেরো বছর স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে লড়াই করেছে, ইনশাআল্লাহ ন্যায় সত্য হক ইনসাফ কায়েম না হওয়া পর্যন্ত আমাদের লড়াই, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।